ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে ধারিয়ারচর ওমর আলী উচ্চ বিদ্যালয় একটি সংস্থার উদ্যোগে বিনামূল্যে চিকিৎসায় আই ক্যাম্প উদ্বোধন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রফিক সিকদার। তিনি বলেন, যারাই সমাজের সাধারণ মানুষের কল্যাণে এগিয়ে আসেন, দেশ ও সমাজ নির্মাণে তাদেরকেই জনগণ দায়িত্ব দিয়ে থাকেন। তবে রাষ্ট্রের মালিকানা জনগণের কাছেই থাকবে। প্রায় শতাধিক দরিদ্র নারী পুরুষের চোখের ছানি অপারেশনে যে সংস্থা দায়িত্ব নিয়েছে, তাদের এলাকাবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানান তিনি। বাঞ্ছারামপুর উপজেলার ছয়ফুল্লাকান্দি বিএনপি আয়োজিত শাহরাহাত আলী মাজার প্রাঙ্গণে হাজারো মানুষের সমাবেশ অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সাবেক সংসদ সদস্য উপজেলা সভাপতি এম.এ. খালেক পিএসসি। বিশেষ অতিথি বক্তব্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রফিক সিকদার বলেন, বিএনপি জনগণের রাজনীতি করে, সকলকে ঐক্যবদ্ধ হয়ে যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে হবে। তিনি শান্তি ও শৃঙ্খলা রক্ষা করে সম্প্রীতির আবশ্যকতা তুলে ধরেন। রফিক সিকদার আরও বলেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের যাত্রা শুরু হবে। এজন্য সবাইকে ধৈর্য ও সংযমের সাথে কাজ করার আহ্বান জানান। সমাবেশে যোগ দেওয়ার আগে সাবেক সংসদ সদস্য এটিএম ওয়ালি আশরাফের কবর জিয়ারত করেন অ্যাডভোকেট রফিক সিকদার।